আমে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। নিচে আমের কিছু উল্লেখযোগ্য উপকারিতা তুলে ধরা হলো। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। আমে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং ভিটামিন এ থাকে। ভিটামিন সি শ্বেত রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যা শরীরকে বিভিন্ন রোগ জীবাণুর হাত থেকে রক্ষা করে। ভিটামিন এ ত্বক এবং শ্লেষ্মা ঝিল্লিকে সুস্থ রাখে, যা শরীরের প্রথম রোগ প্রতিরোধ স্তর। হজম ক্ষমতা উন্নতি। আমে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। এছাড়াও আমে কিছু এনজাইম থাকে, যা প্রোটিন ভাঙতে সাহায্য করে এবং খাদ্য হজমকে সহজ করে তোলে। চোখের স্বাস্থ্য রক্ষা। আমে লুটেন এবং জিয়াজ্যান্থিন নামক দুটি গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই উপাদানগুলো চোখের রেটিনার ম্যাকুলা অংশকে ক্ষতিকর নীল আলো থেকে রক্ষা করে এবং বয়সজনিত ম্যাকুলার ডিজেনারেশন এএমডি এর ঝুঁকি কমায়। এছাড়াও আমে থাকা ভিটামিন এ চোখের স্বাস্থ্যের জন্য অপরিহার্য এবং রাতকানা রোগ প্রতিরোধে সাহায্য করে। হৃদরোগের ঝুঁকি হ্রাস। আমে পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতো খনিজ উপাদান থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়াও আমে থাকা ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করতে পারে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। ক্যান্সার প্রতিরোধে সাহায্য। আমে বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট যৌগ যেমন quercetin, isoquercetin, astragalin, fisetin, gallic acid এবং মিথাইল গ্যালেট থাকে। এই যৌগগুলো শরীরে ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করতে এবং ক্যান্সার প্রতিরোধে সাহায্য করতে পারে। বিভিন্ন গবেষণায় আমকে স্তন ক্যান্সার, কোলন ক্যান্সার, লিউকেমিয়া এবং প্রোস্টেট ক্যান্সারের বিরুদ্ধে প্রতিরোধী হিসেবে দেখা গেছে। ত্বকের স্বাস্থ্য উন্নতি। আমে থাকা ভিটামিন সি কোলাজেন উৎপাদনে সাহায্য করে, যা ত্বককে টানটান ও মসৃণ রাখে এবং বার্ধক্যজনিত লক্ষণগুলো কমাতে সাহায্য করে। এছাড়াও আম ত্বকের ছিদ্র পরিষ্কার করতে এবং ত্বককে ভেতর থেকে ময়েশ্চারাইজ করতে সাহায্য করে, যা ত্বককে উজ্জ্বল করে তোলে। ফার্টিলিটি বৃদ্ধি। আম ভিটামিন ই এর একটি গুরুত্বপূর্ণ উৎস। এটি পুরুষদের মধ্যে যৌন হরমোন নিয়ন্ত্রণ এবং শুক্রাণুর সংখ্যা বৃদ্ধিতে সহায়ক হতে পারে। গর্ভাবস্থায় উপকার। আমে ফোলেট নামক একটি গুরুত্বপূর্ণ ভিটামিন থাকে, যা গর্ভবতী মহিলাদের জন্য অপরিহার্য। ফলেট ভ্রূণের স্নায়ু টিউবের ত্রুটি, নিউরাল টিউব ডিফেক্টস প্রতিরোধে সাহায্য করে। এছাড়াও আমে থাকা অন্যান্য ভিটামিন ও খনিজ গর্ভবতী মায়ের স্বাস্থ্য বজায় রাখতে সহায়ক। অ্যানিমিয়া প্রতিরোধ। আমে আয়রন থাকে, যা শরীরে রক্ত তৈরিতে সাহায্য করে এবং অ্যানিমিয়া বা রক্তাল্পতা প্রতিরোধে সহায়ক। তবে পরিমিত পরিমাণে আম খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী। অতিরিক্ত পরিমাণে আম খেলে তা ওজন বৃদ্ধি বা রক্তে শর্করার মাত্রা বাড়াতে পারে।